আসসালামু আলাইকুম guys, welcome to my official YouTube channel. আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর গাইস আজকে আমরা যাচ্ছি শিক্ষা সফর। আজকে আমরা যাব টোটাল তিন জায়গা। তো আমার সাথে সবাই যাচ্ছে, আমার ফ্রেন্ডরা, আমার টিমের সবাই যাচ্ছে। দেখি সবাই কে কে যায়।
चले नहीं उड़े आसमां पे, पता ना हो है जाना कहाँ पे, कि बेमंजिले हो सब रास्ते दुनिया।
A few moments later.
আর বাদা
তোলা কোথায় নিয়ে কিন্তু
এক এক ব্লগার, এই আরেক ব্লগার, এই আরেক ক্যামেরাম্যান।
আরে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কেবল দিতে হবে।
গাইস আমরা এখন পাহাড়ে উঠতেছি, দেখি কতটুকু যাওয়া যায়।
প্রফেশনাল ও কি আর ই আর কি আমাদের গো এসি দেবো ভাই।
আমার বন্ধু তো লাঠি নিয়ে দৌড়াচ্ছে, এ আরেক বন্ধু ফুল নিয়ে, আরেক বন্ধু ক্যামেরাম্যান।
স্বাগত।
আমার এই বন্ধুর এখনই ডেট ফেল।
ভাই ব্যাগ নিয়ে যাম
এ আর ক্লান্ত হইছে আর কিছু না। কি রে ক্যামেরাম্যানের অবস্থার মূল্য হইব
বাতিন, তোমার অনুমতি কিরকম?
ভাই? অনুভূতি সেই ভাই, কিছু বলার নাই ভাই, সেই পুরাই আগুন কড়া।
হ্যাঁ বলো। আর কতটুকু আছে?
আরো প্রায় পাঁচ কিলো
মাশাআল্লাহ, কি উঁচা উঁচা রাস্তা।
মানে রেখে এলে এমনি দাঁড়িয়ে বেরিয়ে
আরে
আমি বলো ব্লগার রে মান
গাইস, আমার বন্ধুর কি অবস্থা দেখেন গাইস,
হ্যান্ডেল বাড়ি
হয়ে গেছে।
আমার বন্ধুর অবস্থা। আমরা রিল্যাক্স মোডে যাই, কি বলো?
অবশ্যই দৌড়ালে আর শক্তি নাই।
হুম
আটবিনি এর খানি মতন টাইম ভালো করে
চলো গাইস,
মুখ দিয়ে নিঃশ্বাস নিলে বার সব ঢুকে যাবো।
এটা পুরা উঁচু, অনেক উঁচু।
আর কি আমি
এ হলো টিকটকার,
প্রতিবন্ধী
সামনে ফার্স্টে একটা ছবি, এই ফার্স্টে একটা ছবি
দেখে রাখুন।
আসলে কি ব্লক করবি?
ভিডিও কর, থাক ভিডিও ভিডিও উঠিলে অবস্থা।
উপরে চলো, আগে উপরে চলো।
ফার উঠতে দাঁড়িয়ে আছেন গো,
আর তোরা দেরি করছো
তাহলে আরো ভালো।
এই তো না আটতে পারো না এদিকে।
বন্ধু, তাড়াতাড়ি যাওয়ার জন্য দৌড়া।
প্রতি কদমে যে
প্রায় দশ পার্সেন্ট শক্তি শেষ হয়ে যায়।
না না প্রতি কদমে আম করে হইছে বলার কারণে
আমার বন্ধু শেষ, অস্থির ভিউ।
এতক্ষণ
বাদা এ তামিম, এ তামিম দাঁড়াও ভাই, যে ভিউ দেখছি এই জায়গার মারাত্মক ভিউ।
শেয়ার একটা ভিউ মাইয়ের একটা কিতা দেয় দেছিন
তো গাইস আমরা দুজন লাস্ট পর্যায়ে আমরা
পালাতে পালাতে আমাদের এমনি শেষ, মানে না খেলে ওই বিক্রি করলে এই গাড়ি উঠে না তো আমরা যাই
গাইস কি উঁচা রাস্তা।
আর এমনি যাই এমনি।
গাইস একটা ভিউ দেখাই তোমাদেরকে।
चले नहीं उड़े आसमां।
গাইস কি সুন্দর ভিউ, ও
এ ভাই নারকেল মাই নারকেল
আমার হেডি কি তারে এটা নিচে কি
যাওয়ার নাকি
এখানে শুয়ে দেখো ওই দেখো
তোমার আম্মু কই?
ভিউটা অস্থির। গাইস এখনো আরো উপরে উঠতে হইব, মাত্র
এই অবস্থা বাবানি বাবানি অবস্থা
হালুকা ওই যে লাগিয়ে কেপে হালুকা
হাফ। গাইস তারা এক একজনের অবস্থা, এক এক অবস্থা।
A few moments later.
তো গাইস আমরা এখন পতেঙ্গা থেকে রওনা দিয়ে দিয়েছি, এখনো বাস ছাড়ে নাই, কিন্তু পতেঙ্গা তোমাদেরকে দেখাতে পারি নাই, এটাই ব্যর্থ। আর আমার সাথে এখন আছে টিকটকার মাহিন বিল্লা, তারপরে আছে ডাইল বাবা, ডাইল বাবা,
তোর কাছে মোবাইল যাই কি
মেসেজ কিং, সবাইকে খালি মেসেজ দিয়ে
হ্যাঁ মেসেজ কি ডাইল বাবা,
ভালোবাসা।
সজীব বিল্লা ওরফে সবজি, তারপরে আছে চুম্মা মাফি উর্ফে জামাই, আমাদের চৌধুরী বড় ভাই, তারপরে আছে হিঙ্গিল্লা, তার নাম আমরা রাখা হয়েছে, তারপরে আছে আমাদের মূলা, তারপরে আছে সুনু কালাম, এটা কালো এলার নাম রাখছি জুনু কালাম, তারপরে আছে হাতি, এ তারপরে আছে কুট্টি, তারপরে আছে বানু উর্ফে ক্যাবলা, তারপরে আছে তামিম টিকটকার জাতির জাতির ক্রাশ, তারপরে আছে কুট্টি সিএম কুট্টি।
হ্যালো গাইস, মাথার উপর লাগাইতেছে বেটা, এটা একদম অন্ধ
এইগুলারকে নিয়ে আমরা আসছি শিক্ষা সফর, বাণিজ্য শেষ। তোমাদের তোমাদের কাছে একটা জিনিস বলি নাই, সেটা না বললেও হয় না, মেয়ে পাগল গাইস, মেয়ে পাগল, বিশ্বের এক নম্বর মেয়ে পাগল।
ইতামাই
দেখছেন গাইস কয় কিত্তাম আমি।
ওর মোবাইলে কমপক্ষে মাইন আমি কইতাম না, তুই ক, কমপক্ষে কয়টা মাইয়ের নাম্বার আছে
পঞ্চাশ যা বলার বাইরে যা।
দেখছেন নি গাইস? অগণিত অগণিত মাই আছে এটার মাইকে,
এ গাইস, আমি প্লে বয়, তাই আমার কোনো মেয়ের নাম্বার থাকে। তো তুমি এখন ভালো ভালো যাও, তুমি শিখলাম আর থেকে
দেখছেন নি গাইস? সে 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 এখন সে এখন স্বীকার স্বীকার করছে, সে স্বীকার করছে সে প্লে বয়।
चले नहीं।